জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. রেলে নতুন কর্মী নিয়োগ তোমরা দেখতেই পেয়েছো ভিডিও থাম্বনেলে। তো সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো অফিসিয়াল নোটিফিকেশানের সাথে। তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ আমরা www.rrcpryj.org তে অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, railway recruitment cell, North Central Railway. তো সেখানে রয়েছি। চলো সেখানে অফিসিয়াল নোটিফিকেশানটা তোমাদের দেখিয়ে দিই। এখানে তোমাদের গ্রুপ ডি রিলেটেডও তোমাদের নোটিফিকেশান অলরেডি দেওয়া রয়েছে। তো তোমরা এই ওয়েবসাইটে আসবে, ওয়েবসাইটে আসার পর তোমরা দেখবে এখানে তোমাদের এক নিউ বলে ওয়েবসাইটে নোটিশ দেওয়া রয়েছে। এই যে অলরেডি তোমাদের form fill up already start হয়ে গেছে। তোমাদের এখানে দেখতে পাচ্ছ 2/8/2021 থেকে click here to online application form, এই ফর্মটা তোমরা ফিল আপ করতে পারবে। এখানে নোটিশ তোমাদের দুটো নোটিশ পেয়ে যাবে। প্রথম নোটিশটা দেখতে পাচ্ছ 1/8/2021, তারপরে তোমাদের 27/7/2021-এ কিন্তু তোমাদের প্রকাশিত হয়েছে এই নোটিশটা, ঠিক আছে। তো 27/7/2021-এ তোমাদের এই নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে। এখানে ক্লিক here to download বলে তোমরা নোটিশটা ডাউনলোড করবে। নোটিশে কী বলা রয়েছে সেটা আমি তোমাদের সংক্ষেপে বলে দিচ্ছি। তো তারপর সেই ক্লিক here to download করার পর এই নোটিশটা তোমাদের ডাউনলোড হয়ে যাবে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ অনলাইন অ্যাপ্লিকেশান ডেট টাইম 2/8/2021 থেকে তোমাদের অলরেডি স্টার্ট হয়ে গেছে, যেটা তোমাদের 1/9/2021 পর্যন্ত কিন্তু চলবে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবে সেটা তোমাদের আমি বলে দেবো। দেখো তোমাদের এখানে কিন্তু যে তোমাদের বয়স সেটা কিন্তু ধরা হবে কিন্তু 15 থেকে 24 বছর যাদের বয়স তারা কিন্তু আবেদন করতে পারবে। এবার এসসি এসটিটা কিন্তু যেরকম ছাড় পায় সেটা কিন্তু ছাড় পাবে। এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটরা এসসি এসটি 5 বছর, ওবিসি ক্যান্ডিডেটরা কিন্তু 3 বছরের সেখানে ছাড় পেয়ে যাবে। এখানে প্রতিবন্ধী যদি কেউ থেকে থাকে তারা কিন্তু 10 বছরের ছাড় পেয়ে যাবে, তারাও আবেদন করতে পারবে। এখানে কি বলা রয়েছে তোমাদের ডেট অফ বার্থের ক্ষেত্রে দেখে নাও। ইউআর ক্যান্ডিডেটের ক্ষেত্রে 1/9/1997 থেকে 2006-এর মধ্যে হবে, 31/8/2006-এর মধ্যে ডেট অফ বার্থ হলে আবেদন করতে পারবে। এসসি ক্যান্ডিডেট 1/9/1992 সাল থেকে কিন্তু 31/8/2006 পর্যন্ত আবেদন করতে পারবে। এসটি ক্যান্ডিডেটের ক্ষেত্রেও সেম। ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে 1/9/1994 সাল থেকে 31/8/2006 পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে। তোমরা একটা স্ক্রিনশট মেরে নিতে পারো বা নোটিফিকেশনটা ডাউনলোড করে নিতে পারো। এবার চলো তোমাদের কোয়ালিফিকেশন কী লাগবে সেটা তোমাদের বলা রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, সেক্ষেত্রে তোমাদের বলা রয়েছে কোয়ালিফিকেশান নোটিফিকেশান। দেখো তোমাদের 10 পাসে তোমরা আবেদন করতে পারবে, 12 পাসে আবেদন করতে পারবে, তার সাথে 50% মার্কস লাগবে একটি তোমাদের সমতুল্য বোর্ড থেকে। যদি তোমরা 8 পাস হয়ে থাকো, দেখে নাও হাউএভার ওয়াল্ডার গ্যাস তোমাদের মিনিমাম তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান 8 পাস যদি হয়ে থাকো এই কার্পেন্টার পদের ক্ষেত্রে কিন্তু carpenter the minimum education qualification 8 pass হলে তোমরা আবেদন করতে পারবে। তো আইটিআই সার্টিফিকেট লাগবে, তার ক্ষেত্রে এনসিভিটি এসসিভিটি তোমাদের কিন্তু এই সার্টিফিকেট দুটো লাগবে। তো এই সার্টিফিকেট নিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে 8 পাস দিয়েও, ঠিক আছে। এবার তোমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সিট যেটা তোমাদের রয়েছে, আর তোমাদের এখানে বেতন কত দেওয়া হবে দেখে নাও। তোমাদের এখানে কিন্তু ট্রেনিং করে চাকরি দেওয়া হবে। ট্রেনিং পিরিয়ড তোমাদের 1 বছর কিন্তু হবে, যেখানে তোমাদের স্টাইপেন্ড দেওয়া থাকবে। তো তোমাদের বেতন কত দেওয়া থাকবে সেটা তোমাদের বলে দিচ্ছি।
তো ট্রেনিং চলাকালীন তোমরা কিন্তু স্টাইপেন্ড পেয়ে যাবে, সরকারি স্টাইপেন্ড। ওকে, তোমরা কিন্তু স্টাইপেন্ড পেয়ে যাবে। তো তোমার সেই খরচাতে তোমরা কিন্তু করতে পারো। তো এখানে তোমাদের যে অনলাইনে আবেদন করতে গেলে কত টাকা কাটবে সেটা তোমরা দেখে নাও। তো এই পদে তোমরা ট্রেনিং করে কিন্তু পরবর্তীতে তোমরা চাকরি পেয়ে যাবে। তো এই পদে তোমাদের আবেদন করতে কিন্তু দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফিস নন রিফান্ডেবল 100 টাকা লাগবে। আর এসসি, এসটি, পিডাব্লিউ, ওমেন অ্যাপ্লিকেশনের জন্য কিন্তু কোনো রকম চার্জ কিন্তু তোমাদের লাগবে না। তোমরা নিচে চলে আসবে। নিচে চলে আসার পর কিন্তু তোমরা এখানে নোটিফিকেশানের যে তোমাদের যে ভ্যাকেন্সি টেবিলটা রয়েছে সেই ভ্যাকেন্সি লিস্টটা দেখতে পাবে। তো চলো আমরা ভ্যাকেন্সি লিস্টটা সেখানে কিন্তু দেখে নিই। তোমরা স্ক্রল ডাউন করে নোটিশটা চলে আসবে। নোটিশটাতে চলে আসার পর তোমাদের দেখতে পাবে, তোমাদের কিন্তু 14 নম্বর পাতা থেকে তোমাদের ভ্যাকেন্সি লিস্টটা দেখতে পাবে। এখানে ফিটার, তোমাদের বিভিন্ন ধরনের যে কোর্স রয়েছে সেটা তোমরা দেখে নেবে কোনটাতে আবেদন করবে। ওকে, এখানে তোমাদের কিন্তু প্রায় 1600 সামথিং কিন্তু কিছু পোস্ট রয়েছে, সেই পোস্টে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তো ভিডিওটা দেখে তোমরা বুঝতে পেরেছো তোমাদের কোন রিক্রুটমেন্টের কথা বলা রয়েছে। তো অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত।